তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, তো আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। তো আমি আজকে এই 2 টাকার সমস্ত যে কপার নিকেলের কয়েন আছে, আজকে সমস্ত ডিটেলস বাই ডিটেলস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে, বা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এবং তো বন্ধুরা, এই 2 টাকার কয়েনের বিষয়ে আজকে সমস্ত তথ্য আপনাদেরকে দেওয়া হবে, তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে আপনারা 2 টাকা কয়েনটা দেখছেন, এটা কিন্তু সবথেকে বড় একটি 2 টাকা কয়েন, বা এই বড় দু টাকার কয়েনটা আর একটি 2 টাকার কয়েন হচ্ছে এই যে এই কয়েনটা, এটার মধ্যে কিন্তু দুটো ভাগ আছে এবং এই সব থেকে বড় যেটা সেটা কিন্তু 1990 সালে বানানো হয়েছিল এবং এই বড় সাইজের 2 টাকার কয়েনটা তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই, কলকাতা এবং হায়দ্রাবাদ। তো বন্ধুরা, এইটার মেটাল হচ্ছে কপার নিকেল। তো এই কপার নিকেলের এটা কিন্তু 8 গ্রাম ওজনের একটি 2 টাকার কয়েন, বা এই কয়েনটা কিন্তু একটু সাইজটা বড় এবং এটা আপনারা লাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই কয়েনটার একটু সাইজটা বড়। এবং আরেকটি যে কয়েন আছে 1992 থেকে 2002 পর্যন্ত, তো 1992 থেকে 2002 পর্যন্ত ছিল এই কয়েনটা। এই কয়েনটা কিন্তু 1902 থেকে 1902 সাল পর্যন্ত বানানো হয়েছিল, কিন্তু এই কয়েনটা কিন্তু একটু সাইজে ছোট এবং পরবর্তী যে আরেকটি কয়েন আছে এটা কিন্তু বড় সাইজ। তো এই কয়েনগুলোর মধ্যে বর্তমানে কি ভ্যালু আছে বা কি দাম চলছে সেই নিয়ে আপনাদের সম্পূর্ণ তথ্য দেওয়া হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে দেখতেই পাচ্ছেন 1990 সালের এই কয়েনটা তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই এবং কলকাতা। তো এটার মেটাল হচ্ছে কপার নিকেল, দুটো ধাতু দিয়ে এই কয়েনটা বানানো এবং কয়েনটার ওয়েট হচ্ছে আপনার 8 গ্রাম, সাইজ হচ্ছে আপনার 28 mm। 28 mm এর এই কয়েনটা 8 গ্রাম ওয়েট এবং এই কয়েনটা তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই, কলকাতা এবং হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদ মিন্টের এই 1990 সালের এই কয়েনটা কিন্তু স্কোয়ার ক্যাটাগরির মধ্যে আছে, কিন্তু এই কয়েনটা কিন্তু বন্ধুরা হয়তো পরবর্তীতে আরও রেয়ার হয়ে যেতে পারে বা মূল্য বাড়তে পারে। তো এই সমস্ত কয়েনও যদি আপনাদের কাছে থাকে, এগুলো কিন্তু আপনারা আপনাদের কালেকশনে বা আপনারা যারা কয়েন সংগ্রহ করেন, তো এই সমস্ত কয়েনগুলো কিন্তু আপনারা রেখে দিতে পারেন। এই কয়েনগুলো কিন্তু বন্ধুরা পরবর্তীতে কিন্তু মূল্যটা বাড়তে পারে বা রেয়ারের মধ্যে চলে আসতে পারে। বর্তমানে কিন্তু এটা স্কোয়ার ক্যাটাগরির মধ্যে আছে এবং মুম্বাই মিন্টের যে কয়েনটা এটা কিন্তু 15 টাকা থেকে 50 টাকা পর্যন্ত মূল্য আপনি পেতে পারেন এবং কলকাতা মিন্টের যেটা আছে সেটাও কিন্তু সে একই সেম 15 টাকা থেকে 50 টাকা অবধি। এবং হায়দ্রাবাদ মিন্টের যদি আপনাদের কাছে থাকে তো সেটা কিন্তু স্কোয়ার ক্যাটেগরির মধ্যে, কিন্তু এই হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা কিন্তু পরবর্তীতে কিন্তু রেয়ার হয়ে যেতে পারে বা এটা মূল্য বাড়তে পারে। তো এই সমস্ত কয়েনগুলো যদি বন্ধুরা আপনাদের কাছে থাকে তো অবশ্যই এই সমস্ত কয়েনগুলো আপনারা যত্ন সহকারে রেখে দিতে পারেন, বা আপনারা যদি মনে করেন সেল করবো তো আমাকে সেল করতে পারেন। তো তার পরবর্তী যে কয়েনটা আমি আপনাদেরকে দেখাবো 2 টাকার এই যে কয়েনটা দেখছেন, এটা কিন্তু 1992 থেকে 1902 সাল পর্যন্ত বানানো হয়েছে। তো তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কয়েনটা 1992-এর এই কয়েনটা কোন কয়েনটা মূল্যবান সেই নিয়ে বিস্তারিত আপনাদের দেখানো হবে সম্পূর্ণ। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন মুম্বাই মিন্টের যে কয়েনটা, এই 2 টাকার কয়েনগুলো কিন্তু সাধারণত তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই, কলকাতা এবং হায়দ্রাবাদ। এবং তার মধ্যে একটি বিষয় আছে, এই 1992 যদি আপনাদের কাছে নয়ডা মিন্ট থাকে, এটা কিন্তু রেয়ার কয়েন এবং এটা ভেরি ফাইন কন্ডিশনে 1000 টাকা থেকে ইউএনসি কন্ডিশনের মূল্য কিন্তু 5000 টাকা। তো এখানে আপনারা ডাইরেক্ট দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেখানো হচ্ছে, সম্পূর্ণ ডিটেলস এখানে লিস্ট দেখানো হচ্ছে। তো আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখেলেন। তো এখানে দেখতে পাচ্ছেন 1992 যে নয়ডা মিন্টের যে কয়েনটা, এটা কিন্তু রেয়ার কয়েন এবং এটা কিন্তু সবথেকে মূল্যবান কয়েন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা 1000 টাকা থেকে এবং 5000 টাকা ইউএনসি কন্ডিশন যদি ভালো হয়ে থাকে তো তার মূল্য 5000 টাকা। এবং বাকি যেগুলো আছে সবই কিন্তু স্কোয়ার ক্যাটেগরি বা আপনার কমন ক্যাটেগরির মধ্যে আছে, এগুলো কিন্তু তত মূল্য বাড়েনি, কিন্তু এই কয়েনগুলো পরবর্তীতে কিন্তু মূল্য বাড়তে পারে বা দাম বাড়তে পারে। এবং তারপর এখানে দেখতেই পাচ্ছেন 1996, 1997 বা 1998, 99, 2000, 2001, 2002, এগুলো সমস্ত কিন্তু কমন ক্যাটেগরির মধ্যে বর্তমানে আছে, বা কিছু কিছু এখানে আছে স্কোয়ার ক্যাটেগরির মধ্যে কিছু কিছু আছে। এবং রেয়ারও যেটা হচ্ছে সেটা আপনার 1992-এর হায়দ্রাবাদ, সরি 1992-এর নয়ডা মিন্টে যেটা, সেটা কিন্তু রেয়ারের মধ্যে আছে, সেটা কিন্তু 1000 টাকা থেকে 5000 টাকা কিন্তু মূল্য আছে বর্তমানে। তো এই সমস্ত কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে, যদি আপনারা সেল করতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানান বা আমাকে ডাইরেক্ট আমার সাথে কমেন্টে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর আপনাদেরকে দেওয়া হবে। তো বন্ধুরা, আমি Saddam, আপনারা দেখছেন 8K Pixel Saddam. তো আমি কয়েন ও নোটের সম্বন্ধে বিভিন্ন ভিডিওর মাধ্যমে তথ্য দিয়ে থাকি, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।